ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলামের মেয়ে ও এশিয়ার প্রথম নারী চিফ হিট অফিসার বুশরা আফরিনের বিরুদ্ধে রাজধানীর গুলশানে অবৈধভাবে সীসা লাউঞ্জ পরিচালনার অভিযোগ উঠেছে। পুলিশি অভিযানে এই সীসা লাউঞ্জ থেকে বিপুল পরিমাণ নেশাদ্রব্য জব্দ এবং বেশ কয়েকজনকে আটক করার পর বিষয়টি আলোচনায় আসে। বিভিন্ন সূত্রে জানা গেছে, গুলশানের কোর্ট ইয়ার্ড বাজার এলাকায় অবস্থিত the court yard বাজার সীসা লাউঞ্জে গত উনিশ আগস্ট রাত সাড়ে বারোটার দিকে গুলশান থানা পুলিশ অভিযান চালায়। অভিযানে বিপুল পরিমাণ সীসা, হুক্কা ও নেশাদ্রব্য উদ্ধার করা হয় এবং ঘটনাস্থল থেকে পাঁচজনকে আটক করে পুলিশ। গুলশান থানার অফিসার ইনচার্জ হাফিজুর রহমান জানান, লাউঞ্জের মালিক বুশরা আফরিনকে ঘটনাস্থলে পাওয়া যায়নি, তবে তার স্বামী জাওয়াদ সহ সতেরো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। উদ্ধারকৃত নথিপত্রে বুশরার নাম ও সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেছে বলেও জানান তিনি। পুলিশ জানায়, লাউঞ্জটি মূলত ক্যাটারিং ব্যবসার জন্য ভাড়া নেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে কোনো অনুমোদন ছাড়াই সেখানে সীসা ও হুক্কা বারের কার্যক্রম চালানো হচ্ছিল। অভিযোগ রয়েছে, বুশরার সরাসরি তত্ত্বাবধানেই এই লাউঞ্জটি পরিচালিত হচ্ছিল। এ ঘটনার পর থেকে রাজধানীর অভিজাত এলাকায় থাকা অন্যান্য সীসা বার নিয়েও নতুন করে তদন্ত শুরু করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গুলশান ও বনানী এলাকার কয়েকটি সীসা বারের সঙ্গে প্রভাবশালী ব্যক্তি ও রাজনৈতিক পরিবারের সদস্যদের সংশ্লিষ্টতা নিয়েও প্রশ্ন উঠেছে। সূত্র জানায়, মন্ত্রীর পুত্র, সাবেক মেয়র ও প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্যদের আশ্রয় প্রশ্রয়ে এসব সীসা বার দীর্ঘদিন ধরে চালানো হচ্ছিল। সরকার পরিবর্তনের পর অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলেও নতুন নামে আবারও চালু করার প্রচেষ্টা চলছে। এতক্ষণ সাথে ছিলাম সাগির আহমেদ তুরান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।